কিছু চাইতে নেই, চাইলে চাইতে নেই। আর আমরা চাই বলে আমাদেরকে শুদ্ধা ভক্তি বলেন, সব ভক্তি। আর রূপগোস্বামীপাদ ওইখানে ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে নির্ণয় করে দিয়েছেন, অন্নাভিলষিতাং শূন্যম জ্ঞান কর্মদনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলনম ভক্তির উচ্যতে। সব খারিজ করে দিয়েছে। এর নাম শুদ্ধা ভক্তি। চতুর্থ নম্বর শ্লোক, পঞ্চম নম্বর শ্লোক, ওই নন্দতনুজ কিঙ্করং পতিতং মা বিষয় মে ভবান বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজ ধলি সদৃশং বিচিন্ত্য নয়নং গলদ। এইটা আরো গুরুত্বপূর্ণ। হে প্রভু, হে গোবিন্দ, হে জগন্নাথ, তোমার নাম নিতে নিতে কবে নয়ন দিয়ে ঝরঝর করে অশ্রু বিসর্জন। কি অপূর্ব শ্লোক, প্রতিদিন কীর্তন করুন, পেয়ে যাবেন। নয়নং গলদশ্রুধারায়া, হরিনাম নিতে নিতে চোখ দিয়ে পিচকারির মতো জল গড়িয়ে পড়বে। নয়নং গলদশ্রুধারায়া বদনং গদগদ রুদ্ধাগিরা পুলকই নিচিতং বপুং কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। হে জগন্নাথ, কবে তোমার ওই নাম নিতে নিতে, কৃষ্ণ নাম নিতে নিতে হৃদয়টা কাঁদবে প্রভু, হৃদয়টা দ্রবীভূত হবে প্রভু, চোখ দিয়ে জল গড়িয়ে পড়বে। রূপ গোস্বামীপাদ জলের সম্বন্ধে ব্যাখ্যা করে দিয়েছেন সুন্দর করে ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে। মানুষ জ্বালায় কাঁদে, যন্ত্রণায় কাঁদে, প্রিয়জন হারিয়ে কাঁদে, সেই জলটা চোখ দিয়ে বেয়ে বেয়ে পড়বে, তাতে উষ্ণ তাপ থাকবে। হরিনাম গাইতে গাইতে, কৃষ্ণ নাম নিতে নিতে চোখ দিয়ে জল গড়িয়ে পড়বে, গড়িয়ে নয়, টপ টপ করে চোখের মাঝখান দিয়ে পড়বে, বেয়ে বেয়ে না, তাতে কোনো তাপ নেই, অত্যন্ত স্বচ্ছ সে। এর নাম আনন্দ অশ্রু। বোঝো মা, আমি বলি না, শাস্ত্র। সেইটা কবে হবে প্রভু? কবে নাম নিতে নিতে, কবে নাম নিতে নিতে হৃদয়টা ব্যথিত হবে, কাঁদবে প্রভু। নয়নঙ্গলদশ্রুধারা। আপনি কৃষ্ণ নাম গাইতে পারবেন না। মহাপ্রভু যখন এই অবস্থা হতো, জগ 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 জগন্নাথ বলতে পারতেন।
গায়ের লোমগুলো খাড়া হয়ে যাবে, কণ্ঠস্বর রুদ্ধ হয়ে যাবে, বদনং গদগদ রুদ্ধাগিরা পুলকই নিচিতং তব নাম গ্রহণে ভবিষ্যতি। বুঝুন, এই হলো হরিনাম। ওই নন্দতনুজ কিঙ্করং পতিতং মা বিষয় মে ভবান বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজস্থিত ধূলি সদৃশং বিচিন্তয় নয়নং গলদশ্রুধারয়া বদনং গদগদরুদ্ধগিরা পুলকৈ নিচিতং বপুং কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। আশ্লিষ্য পাদরতাং পিন জুয়তাং শূন্যং গোবিন্দ বিরহণে মে আশ্লিষ্য পাদরতাং পিনুষ্টমা মদর্শনর মহতাং করতু বা যথা তথা। হে গৌরহরি, যত দুঃখ দিবে দাও মরে, সারাদিন যদি তুমি পায়ে দোলে দোলে আমাকে নিষ্পেষিত করে দাও, আশ্লিষ্য বা পাদরতা, যখনই হরিনাম গাইবে তোমার দুঃখের সীমা। হরিনাম নিলেই চারিদিকের মানুষ তোমাকে ঘিরে ফেলবে, শত্রু হয়ে যাবে তোমার। শ্রেয়াংশী বহু বিঘ্নানি, হরিনাম গাইলেই সেই দিন থেকে তোমার সঙ্গে লড়াই করে। নানাজন নানা কথা বলবে, কিন্তু তোমার ওদিকে লক্ষ্য থাকবে। ভগবত ভজনে যত বাধা আসবে, হরিভজন তত আরো দৃঢ় হবে। যারাই হরিনাম করেছে তাদেরকে ওই পায়ে দোলে দোলে শেষ করে দিয়েছে। ছোট্ট মীরাবাই নাম করেছিল বলে, গিরিধারীলালকে ভালোবেসেছিল, তার গুরুদেব, তার শাশুড়ি মাতা, তার দেওয়ার সকলেই প্রতিবন্ধক হয়েছিল। হয়েছে কিনা দেখুন। প্রহ্লাদ হরিনাম করে বলে তার পিতা চরম বিরোধিতা করেছে। পঞ্চপাণ্ডব মহাভারতে হরিনাম কৃষ্ণ নাম করে বলে কি দুর্দশা হয়েছে, হরিনাম ছেড়ে দিয়েছে। এই হলো হরিনাম। একবার যাকে হৃদয়ে কেউ বসায় তাকে আর কোনোদিন, যত দুঃখ দিবে দাও মরে, আরো পায়ে দোলে দোলে নিষ্পেষিত করে দাও, তবু আমি বলবো মত প্রাণনাথস্থ শৈব না। এটা রাধারানীর উক্তি। এই 8টি শ্লোক প্রতিদিন পাঠ করবেন, প্রতিদিন পাঠ করবেন। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলাতে আজই পেয়ে যাবেন। করনি করনি? জানাবে কি? পাঠ হয় মা, পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে কত পাঠ হচ্ছে। আমার গুরুদেব এইসব শিখিয়ে দিয়েছে। সমসাধ্য পন্থা সব স্বর্গ ফলদানি, বৈকুণ্ঠ প্রাপ্তির পন্থা আছে এ গোপনে। সে পথের প্রদর্শক সহজে না মিলে, কদাচিৎ মিলে ভাই বহু ভাগ্য ফলে। আপনারা ভাগবতের মাহাত্ম্য দেখুন, ওই শ্লোক আছে। সঠিক পথ, শুদ্ধ ভক্তি পথের পথ জানাবার জন্য জগতে খুব কম জানাচ্ছে, খুব কেচিত। যাদের ভাগ্য অত্যন্ত ভালো, সাধনা যাদের স্বচ্ছ, তারা এরকম গুরুদেব পায়। নাহলে সব আমার মতো ভেজাল গুরুদেব, সব কাঁচা গুরুদেব, সব ওই পান বিড়ি খাওয়া, চা খাওয়া গুরুদেব। আমার বাড়িতে কত পাঠক এসে বিশ্রাম নেয় জানো, চা খায় তারা, চা মাগে, ভাবতে পারবেন? ডায়ার্সে বসে পাঠ করে। অথচ মনুসংহিতা বলছে চা খাওয়া দূরের কথা, গ্লাসে হাত দেওয়া যাবে না, চা খায়। কত মঠের মহারাজরা এসে আমার বাড়িতে থাকে। কালও ওখানে বলেছিলাম, এই ব্যাসাসনে যিনি বসবেন তার এই এই গুণ থাকা দরকার। ভগবান গীতাতে বলে দিয়েছেন, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগস্য। অর্জুনকে ভগবান বলছেন, দেখো অর্জুন, এইভাবে যদি গুণ থাকে তাকে আমি স্বীকার করি। চারটা বর্ণ আমি সৃষ্টি করছি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ভালো করে শুনে নিন। কিন্তু ভাগ করব কি করে? গুণ ও কর্ম বিভাগস্য, গুণ এবং কর্মের দ্বারা ভাগ করি, গুণ এবং কর্মের দ্বারা বিভাজন করি। সব কেটে যাবে মা, সব কেটে যাবে। ভালো করে শুনুন, কান খুলে, সব গীতার কথা, এটা গীতায় আছে, দেখতে এক্ষুনি পড়ে নেবেন। ব্রাহ্মণের এই এই গুণ, সে কি করবে? অধ্যাপন, অধ্যাপনা, যোজন, যাজন, এই সব করবে। দান নেবে, দান দেবে, তার এই কাজ। সব সময় সত্য কথা বলবে, শৌচ, সব সময় সূচি থাকবে। ক্ষত্রিয় তুমি কি করবে? যুদ্ধ করে দেহ রক্ষা করবে। যেমন আমরা খাওয়া দাওয়ার পরে মশারি টাঙাই না, ঘুমা রাত্রিবেলা মশারি টাঙান না টাঙাননি? কেন টাঙা? মশা ঢুকে যাবে।
আমাদের ভারতবর্ষকে পাহারা দিয়ে রাখছে কে? তারাই। তবে তো নিশ্চিন্ত মনে এই গোপীনাথপুরে ভাগবত হচ্ছে। সব সময় পাকিস্তান, আবার বাংলাদেশ লাগছে, মোদেরও চাল খাচ্ছে, মোদেরও খাচ্ছে, মোদের। জয় রাধে। এরা হলো ক্ষত্রিয়। এবার বৈশ্য, তাদের কি কাজ? প্রথমেই দেখবেন গোরক্ষা, কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য, এই বৈশ্যের স্বভাব। হাত তুলবেন, আবার যদি কোনো পাঠক আসে জিজ্ঞাসা করবেন গাভী চাষ করেন, প্রথমেই লেখা আছে গোরক্ষা, তোমাকে গাভী চাষ করতে হবে, নাহলে গোপালের সেবা হবে কি করে? গোরক্ষা, কৃষিকাজ মানে চাষবাস, তারপরে ব্যবসা বাণিজ্য। আজকেই দেখে নেবেন, মহারাজ হয়েছে, পাঠ করে টাকা নিচ্ছে, অথচ গরু চাষ করে হাজার হাজার টাকা নিচ্ছে। এই মাইকে শোনা যাচ্ছে, খোঁজ নেবেন। আমার গুরুদেব বৃদ্ধ পর্যন্ত গরু চাষ করে গেছে। মাস্টারমশাই মদন মোহন দাস আমার শিক্ষাগুরু। আমি প্রথম একদিন দেখ গরু তার ছিল, আমি মহন্তবাবু একদিন আমি লাল ফুল, আমার রবিবাবুর ঘর দিয়ে লাল ফুলের উপর দিয়ে একটা ভিতর দিয়ে রাস্তা আছে, তখন কাঠের পোল ছিল, ভাদ্র মাস, খাল একবারে ভর্তি। ছবিটা আমার হৃদয়ে ফুটে উঠছে এখন, বলতে বাধ্য হচ্ছি। বাবা, আমরা প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাতা ফাটানো বৃষ্টি, এমন বৃষ্টি হচ্ছে খালের এপারে আছি, পোলটা ততটা ভালো নয়, জোয়ার আসতেছে, জোয়ারে হদ আসছে, বড় বড় হদ। আমার বাবা গামছা মাথায় হাতে, কোমরে একটা গামছা বেঁধে হদ টানতেছে। একজন স্কুলের হেডমাস্টার মশাই, প্রধান শিক্ষক, ভাবু নেমে বিঠি গাভী চাষ করে গেছে। গোরক্ষা, তার জীবনের সঙ্গে কথা তার মিল দেখে হাজার হাজার পাঠক কানায় কানায় বেরিয়ে পড়ছে। খোঁজ রাখবেন, শাস্ত্রের সঙ্গে জীবন মিল নেই। গোরক্ষা, কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য, শূদ্রের কি কাজ? এই তিন বর্ণের সেবা। নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল। মহাপ্রভুর কথা দিয়ে শুরু করি। এই সবগুলোই মহাপ্রভু এই শিক্ষাষ্টক দিয়েছেন। সকলেই কীর্তন করবেন, সকালেই একবারে কীর্তন করবেন। দামোদর ব্রতে এই 8টা শ্লোক তো অবশ্যই দরকার, আরো আরো রয়েছে। যাই হোক, এবার আমরা প্রশ্ন করি, মহাপ্রভু এখন আছেন এলাহাবাদ বারাণসীতে। কোথায় আছেন? এলাহাবাদ বারাণসীতে। সেখানে দেবরাজ ইন্দ্র 10টা অশ্বমেধ যজ্ঞ সমাপন করে দেবরাজ ইন্দ্রত্ব পদে এখনো আছেন। সেই ঘাটটার নাম হলো দশাশ্বমেধ।
10টা অশ্বমেধ যজ্ঞ করেছে। পৃথু মহারাজ 108টা অশ্বমেধ, অনেক যজ্ঞের মধ্যে সব থেকে অশ্বমেধ যজ্ঞ হলো শ্রেষ্ঠ। কলিতে কিন্তু সব, কলিতে একটাই যজ্ঞ শ্রেষ্ঠ, কোনটা? হরিনাম যজ্ঞ না, জপযজ্ঞ। ওইটাই হরিনাম, জপযজ্ঞ। মানে আপনি যে হরিনাম করবেন তার মধ্যে জপ থাকবে, কীর্তন থাকবে, সংকীর্তন থাকবে। যারা নাম মালিকায় নাম করেন, গুরুদেব আদেশ দিয়েছেন কিছু নাম জপ থাকবে, কিছু নাম কীর্তন থাকবে, কিছু নাম সংকীর্তন থাকবে। জপ, কীর্তন, সংকীর্তন। জপ কাকে বলে? দাদাকে বলা হচ্ছে। নামের মালা আছে? হ্যাঁ। জপ কাকে বলে? কৃষ্ণ নামকে জপ বলে। পদ্ধতিটা কি বলো, আমি কিভাবে করব? এটা জপ। আর কীর্তন ওদেরকে তাকাচ্ছে কি, আমার সঙ্গে তোমার সঙ্গে ওরা কি বলবে, এ আলোচনা। জপ কাকে? জপ আলাদা, কীর্তন আলাদা, সংকীর্তন আলাদা। হরিদাস ঠাকুর করে সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন 1 লক্ষ নাম জপ, 1 লক্ষ নাম কীর্তন, 1 লক্ষ নাম সংকীর্তন। দাদা যেটা বলছেন ওনা হলো কীর্তন, জপ নয়। তোমার সব নাম্বার কেটে যাচ্ছে, শূন্য। দাদা স্বদেশবাবুর মালা আছে নাকি? হ্যাঁ, উনি ভালো করছে, বেঁচে যাবে তুমি। মালা রাখতে হবে, মালাতে জপ করতে হবে। কেন? রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এরা গোস্বামীগণ। এই পৃথিবীতে ওই 6 জন গোসাইয়ের মধ্যে আর কেউ গোসাই নাই, আর সব সাই। শুধুমাত্র গোসাই হলো এই রূপ সনাতন। এরা বৈষ্ণব, এরা গোসাই, আর পৃথিবীতে কেউ গোসাই হয় না। মহাপ্রভুদেরকে কৃপা করেছে। কিভাবে সংসার থেকে টেনে বের করতে হয়, রঘুনাথকে টেনেছেন, রূপ সনাতন, সকলকে। এরাই। এদের কোনোদিন যদি আলেখ্য দেখেন, হাতে নামমালা নেই, এরকম অবস্থায় কোনোদিন দেখেছেন? মানে জপমালা, রূপ সনাতন ভট্ট রঘুনাথের সব সময় মালা ধরা আছে। এ হলো জপযজ্ঞ। সহজ করে জেনে নাও, জপ তাকে বলা হবে, এই যে মালা এখানে পড়াচ্ছে না, মালা থেকে এইখান পর্যন্ত আত্মাতে রমণ হবে, তার নাম জপ।
কিছু বুঝতে পারছেন না? ওরা খাবান খেতে আসতে পারলাম। ধনু বলে দিয়েছে তাড়াতাড়ি। ভালো নাম কি গো? হ্যাঁ, শঙ্কর। আমি খালি রাস্তা আমাকে জিজ্ঞাসা করে কি যে কোথা দিয়ে ঢুকি, আমি বলি ধনু ধনু বল। হ্যাঁ, ওইটাই তো চট করে ঢুকে গেল। আসছি এখানে, তবু মনে করতে পারি। তারপরে দাদার ঠিকানা জানি দোকানের ওইখান দিয়ে। যাই হোক, জপ কাকে বলো? মহারাজকে জিজ্ঞাসা, তোমার গুরুদেবকে জিজ্ঞাসা করো, শাস্ত্রের সঙ্গে মিলাবেন। গুরুদেব যেটা বলবে, সাধু যেটা বলবে, শাস্ত্রে যদি না থাকে গ্রহণ করবেন নি। নরোত্তম দাস বলে গেছেন, সাধু, শাস্ত্র, গুরু, বাক্য তিনেতে করি এক। একজন সাধু বলবে, গুরুদেব বলবে, কে প্রমাণ দেবে? শাস্ত্রে আছে কিনা, কাগজ কলম ছাড়া কোনো কথা। আত্মাতে রমণ হবে, তার নাম হলো জপ। আত্মারাম মুনিগণ, আপনিও করবেন, মালা করবেন, জানতে পারবেন। ওটা কণ্ঠের এধারকে আসবে না, কণ্ঠের ওধারকে এলেই কীর্তন হয়ে যাবে, ওই যেটা তুমি করলে। জিহা নড়লে কান শুনতে পারলে ওকে বলা হবে কীর্তন। জপ কৌশল গ্রন্থ পড়ুন, পেয়ে যাবেন। মনে ওইখানে আত্মাতে রমণ হবে, মালা টানা হয়ে যাবে, তার নাম হলে জপ। কীর্তন সেইটা বলা হবে যদি কান শুনতে পায়, জিহা নড়ে, কীর্তন। সংকীর্তন কারে কয়? এই স্ত্রী পুত্র মহাপ্রভু দক্ষিণ ভারতে বলছেন, দ্বারেতে বসিয়া বাপে ঝিয়ে মিলে হাতে করতালি দিয়ে করহ হরিনাম। এই তিন প্রকার নামের কথা শুনছেন, তার মধ্যে বেশি ফলপ্রদ কোনটা? বেশি ফলপ্রদ কোনটা? সংকীর্তনটা। জপিলে শ্রীকৃষ্ণ নাম আপনি সে তরে, উচ্চ সংকীর্তনে পর উপকার করে। অতএব উচ্চ করি করিলে কীর্তন শতগুণ ফল পায় সর্বশাস্ত্রে কয়। বল গৌর হরি ভগবান কি, রাধা রানী কি। তাহলে জপ বোঝা গেল। আবার আরো বলা হচ্ছে, ভালো করে বুঝে নিন, দুজন হয় দুজনের মতোই হবে, 10 জনের দরকার নেই। জপ যারা করেন রাত্রি 2:30 থেকে 3টার মধ্যে নাম মালায় হাত ঢুকাতে হবে। ও 4টা বেজে গেলে আর জপ হবে না। নাম হরে কৃষ্ণ নাম।
ওইটাই নাম একই, কীর্তনের যা সংকীর্তনের যা জপের নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই শ্লোক নাম বলি লয় মহামন্ত্র, 16 নাম 32 অক্ষরেই তন্ত্র, সাধিতে সাধিতে যাবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব জানিবে সে। তবে নাম হরে কৃষ্ণ নাম, কিন্তু পদ্ধতি আলাদা। আপনি সিদ্ধান্ত আগে জানুন, তারপরে তো বেরোবেন। আপনি কি তো সিদ্ধান্ত জেনে যে পথ চলতে হবে, গুরুদেবের কাছে প্রশ্ন করেননি বা গুরুদেব বলেওনি, জানেওনি, মনে কিছু করবেন না। আমি তো আগেই বলে দিয়েছি, ভাগবতের মাহাত্ম্যে এই শ্লোকটা আছে, আমার গুরুদেব আমাদেরকে লিখে দিয়েছে, আমরা যেখানেই কীর্তন করি বলি সমসাধ্য পন্থা সব স্বর্গে পাঠিয়ে দিবে, কিন্তু বৈকুণ্ঠ প্রাপ্তির পন্থা আছে এ গোপনে, সকলের জন্য নয়, সকলের জন্য ওই পথ নয়। আমি যখন 3.5 বছর ডিগি তবলা শিখেছিলাম, 3 বছরই শিখতেছি, মানে আর 6 মাস বাকি কোর্সটা শেষ হতে। একজন ছেলে নিশ্চিন্ত বসানে, তাকে দেখি সে 6 মাস শিখেছে, 6 মাসের মধ্যে যেসব বল দিচ্ছে গুরুদেব, আমি অবাক হয়ে যাচ্ছি। আমি বলি আমাদেরকে দেয়নি কেন? হাতের বাজনা শুনে আমার তো হিংসা আসতেছে, আমরা 3 বছর করেছি। তারপর সেদিন স্যার নেই, আমাদের আরেকজন সে রবি মানে ওই সামন্ত কি রামবাবু বলতেছেন, আরে শোন, সব জিনিস সকলের জন্য, তুই যে ডিগি তবলা শিখতে আসছিস, তুই তার কালকে আসবি নি, খোল শিখে পালাবি। একে ডিগি তবলা শেখালে একে কত যায় উন্নত, আরো অন্য জায়গায় যায়। তা তাই গুরুদেব সব জিনিস সকলকে দেবে। একমাত্র তৃতীয় পাণ্ডব অর্জুনকে দিয়েছিল কি, আর কাউকে দেয়নি। যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব কাউকে দেয়নি। ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করা শিখিয়েছে, প্রতিহত করার কৌশল কাকে শিখিয়েছে? নিজের ছেলে অশ্বত্থামা, তাকেও দেয়নি। ভাবুন, আপনি কি সহজে বই আপনাকে গুরুদেব দিয়ে দিবেন নাকি? গুরুদেবের মনমতো যদি না হয় তবে গুরুদেব সেই বস্তু। আমাকে আমার গুরুদেব 36টা পদাবলী দিয়েছে, 36টা পদ কীর্তন করে কত শিষ্যকে পাঠিয়ে দিয়েছে, তুমি যাও জহরের কাছে যাও, ওর কাছে পদ আছে। বাবা বলেছে।
জয় গৌর হরি। সকলকে দেবে না, সকলের জন্য সব জিনিস নয়। বলো গৌর হরি ভগবান কি। তাহলে জপ বোঝা গেল মা, আর জপের সময় নির্ধারণ করে দিয়েছে।
আমি তো বুঝতে পারলাম না এটা।
বলো।
আমি আপনাকে বলে জবটা কীরকম, আমি এই নামটা বলে বললাম, কিন্তু যখন আমরা জবটা করি ভগবানের সামনে হোক, গুরুর সামনে হোক বা কোনো তীর্থপদের সামনে হোক, আমরা তো মাথায় এবার চাপা দিয়ে ওই মনে মনেই করি। কিন্তু তার মানে আপনি বলছেন যে এই জবটা হয় না, কীর্তন হয়ে গেল, তাহলে তার নামটাও তো কৃষ্ণ মন্ত্র
হ্যাঁ কীর্তন, হ্যাঁ নাম একই, আমি পদ্ধতি আলাদা বলেছি।
না? আপনি যেটা বলছেন যে মনে মনে,
আমি বলি না কোনোটাই, আমি আমার এখান থেকে বলি না, সব মহাপ্রভু হরিদাস ঠাকুরকে দিয়ে করিয়েছেন, হরিদাস ঠাকুর বলেছেন।
জবটা মনে মনে
না না না, হবে না, তুমি বুঝতে পারোনি, এবার মনে মনে বুঝে নেবে। জপ যারা করে বা আপনি গুরুদেবের কাছে জানবেন, জপ এইখান থেকে এইখান থেকে আত্মাতে রমণ হবে, তার নাম জপ। জপ যদি কেউ করেন, এখানে যদি কোনো ছাত্র করে থাকেন, জানবেন সময়টা নির্ধারণ করা আছে, দিনের বেলা হবে নি, সূর্য উঠে গেলে জপ হবে নি, কীর্তন হয়ে যাবে। এই সময় থেকে এই সময়ের মধ্যে আপনার জপ হবে। চালু করুন, বাড়ি রাধামণি বাজার আমার, আপনি তৈরি হয়ে যাবেন। নামের মালা যখনই ঘুম ভাঙবে, একটা বাজু, দুটা বাজু, আড়াইটা বাজু, মুখ হাত দিয়ে হাতে নামের মালা ঢোকা।